নমস্কার, তোমাদের সকল প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের Ray and Martin question ব্যাংকের পরিবেশের দ্বিতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের একের প্রশ্নটি আছে, লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলিকে বলে সমাজভিত্তিক বন, সুন্দরবন, সাহেব জেনের বন, কোনটি নয়, সমাজভিত্তিক বন। আমি আন্ডারলাইন করে দেখিয়ে দিচ্ছি। দুই প্রশ্নটি বলেছি, কয়লা খনির মধ্যে অক্সিজেনে পাঠানো হয় কারণ কয়লাকে বিশুদ্ধ করার জন্য, কয়লা খনির মধ্যে যাতে কয়লা শুকিয়ে না যায়, খনির শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য, না সবগুলোই সঠিক। কোনটা হবে? খনির শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয়। সূর্যের আলো দিয়ে তৈরি হয় বিদ্যুৎ, জল, মেঘ না কোনোটি নয়। সূর্যের আলো দিয়ে তৈরি হয়, এখানের মধ্যে বিদ্যুৎ, জল, মেঘ কোনোটি হবে না। চারের প্রশ্নটি বলছি, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে তিস্তা নদীতে, তোরসা নদীতে, জলঢাকা নদীতে না মহানন্দা নদীতে? জলঢাকা নদীতে। গরম লাভা বাইরে বেরিয়ে আসে কয়লা খনি থেকে, আগ্নেয়গিরি থেকে, পেট্রোলিয়াম খনি থেকে না সোনার খনি থেকে? আগ্নেয়গিরি থেকে। নরম কাণ্ডের গাছ হলো কলা, নারিকেল, শাল না বট? কলা হলো নরম কাণ্ডের গাছ। আজ সকাল নটায় মুখ্য জোয়ার হলে কাল মুখ্য জোয়ার হতে পারে সকাল সাড়ে দশটায়, সকাল নটা বাহান্ন মিনিটে, রাত দশটা আঠারো মিনিটে না রাত দশটায়? সকাল নটা বাহান্ন মিনিটে হবে মুখ্য জোয়ার। দুইয়ের প্রশ্নটি বলছে শূন্যস্থান পূরণ করো। একের প্রশ্নটি আছে, ধোঁয়ার মধ্যে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম হলো। ধোঁয়ার মধ্যে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাস হলো কার্বন মনোক্সাইড। Carbon monoxide. যিনি পরিষেবা গ্রহণ করেন তাকে ড্যাশ বলে, তাকে উপভোক্তা বলে।
জেলির শিশিতে ড্যাশ ছাপ থাকে, জেলির শিশিতে এফ পিও ছাপ থাকে, তোমরা দেখবে এফ পিও। যেখানে বেশি ড্যাশ হয় সেখানকার মানুষ কাঠের বাড়িতে থাকে, যেখানে বেশি ভূমিকম্প হয়, ভূমিকম্প হয় সেখানকার মানুষ কাঠের বাড়িতে থাকে। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো ড্যাশ, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। তিনটা বলেছে নিচে সম্পর্কযুক্ত শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথমে আছে কাগজ, চীন, তালপাতার পুঁথি, কি হয়ে যাবে? ভারত। তারপরে তো এটা আছে ঘূর্ণিঝড় আয়লা আর জলোচ্ছ্বাস আছে, তাহলে কি হয়ে যাবে? সুনামি। ঘূর্ণিঝড় আয়লা, সুনামি আর জলোচ্ছ্বাস। চারেরটা বলেছে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। পৃথিবীকে এক পা ঘুরে আসতে চাঁদের কত সময় লাগে? এটা আগে একটি পৃষ্ঠাতে করিয়ে দিয়েছি, আগে প্রথম পৃষ্ঠাটিতে করে দিয়েছি। সাড়ে উনতিরিশ দিন সময় লাগে, সাড়ে উনত্রিশ দিন মানে উনত্রিশ পূর্ণ এক বাই দুই দিন। মরা কোটাল কোন তিথি হয়? মরা কোটাল কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথি দিতে হয়, তাহলে লিখে দেবো কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে চারের তিনের প্রশ্নটি বলেছে কোন নদীকে কেন্দ্র করে ডিভিসি গঠিত হয়? দামোদর। ডিভিসির পুরো কথা আমরা জানি দামোদর ভ্যালি কর্পোরেশন। কোন নদীকে কেন্দ্র করে? দামোদর নদীকে। কেরোসিন কি থেকে হয়? পেট্রোলিয়াম থেকে। পেট্রোলিয়াম। বিশ্ব বয়স্ক দিবস কবে পালিত হয়? পয়লা অক্টোবর পালিত হয় বিশ্ব বয়স্ক দিবস। শিশুদের লেখাপড়ার অধিকার আইন কত বছর বয়স পর্যন্ত? চোদ্দ বছর বয়স পর্যন্ত। মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের মাঝে কি হয়? ভাটা। মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের মাঝে হয় ভাটা। তারপরে পাঁচেরটা বলেছে দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। দু হাজার নয় সালে কি হবে? দু হাজার নয় সালে হবে আয়লা হয়।
আঠারোশো তিপ্পান্ন সালে। আঠারোশো তিপ্পান্ন সালে কি হবে? দেশে যাত্রী নিয়ে প্রথম ট্রেন চালু হয়। আঠারোশো চুয়ান্ন সালে, আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়। উনিশশো চোদ্দ সালে, উনিশশো চোদ্দ সালে মানুষ বহন করা রিক্সা চালু হয়। আর দু হাজার চার সালে সুনামি হয়। তারপরে ছয়েরটা বলেছি নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নৌকার হাল ও দাঁড়ের কাজ কি? দেখো লিখেছি হালের কাজ কি? হাল নৌকায় থাকা পাতলা চওড়া লম্বা এমনই এক কাঠের দণ্ড যা নৌকার দিক পরিবর্তন করতে সাহায্য করে। তাহলে হালের কাজ হলো নৌকার দিক পরিবর্তন করতে সাহায্য করা, আর দাঁড়ের কাজ হলো জল টেনে নৌকাকে এগিয়ে নিয়ে যাওয়া। ছয় দুই প্রশ্নটি আছে, রাস্তায় চলার সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে? রাস্তায় চলার সময় যে যে সাবধানতাগুলি অবলম্বন করবে সেগুলি হলো, এক, সবসময় ফুটপাত দিয়ে হাঁটা। দুই, হেঁটে রাস্তা পার হতে গেলে সিগন্যালে সবুজ মানুষের ছবি জ্বলে উঠলে তবেই জেব্রা ক্রসিং দিয়ে রাস্তায় ওপারে যাওয়া। তিন, ফুটপাতহীন রাস্তার বাম দিক দিয়ে সাবধানে হাঁটা। চার, রাস্তায় হাঁটার সময় অভিভাবকদের বাম দিকে থাকা। পাঁচ, রাস্তা পার হওয়ার সময় মোবাইল ফোন ব্যবহার না করা, অর্থাৎ তাতে কথা না বলা এবং গান না শোনা। আর ছয়, রাস্তা পারাপারের জন্য ফুট ব্রিজ ও সাবওয়ে থাকলে তা ব্যবহার করা। সাত নম্বর, রাস্তায় অন্যমনস্কভাবে না চলা বা রাস্তায় ছোটাছুটি না করা। আট, বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে অসতর্কভাবে রাস্তায় না হাঁটা। নয়, রেলগেট বা লেভেল ক্রসিং খোলা থাকলে তবেই সেখান দিয়ে রেল লাইন পার হওয়া উচিত। দশ, বাঁকের মুখে সব দিক ভালোভাবে দেখে তবেই রাস্তা বেরোতে হবে। এগারো, রাস্তা পার হওয়ার সময় কোনো আড়াল থাকলে সেই স্থান দিয়ে পার না হওয়া উচিত। ছয় তিনের প্রশ্নটি বলেছে জোয়ারের কারণ কি? দেখো লিখেছি বিশাল আকার পৃথিবীর প্রায় তিন ভাগ জল এবং মাত্র এক ভাগ স্থল। এই বিস্তীর্ণ জলরাশির ওপর চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ বল যথেষ্ট বেশি। এই আকর্ষণের প্রভাবে জলরাশি ফুলে উঠে জোয়ারের সৃষ্টি করে। ছয় চারের প্রশ্নটি বলেছে হরপ্পা বান কাকে বলে? দেখো লিখেছি পার্বত্য অঞ্চলে নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না। তখন নদীর দুকূল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হরপ্পা বান বলে।
ছয় পাঁচের প্রশ্নটি আছে, শিশুর দুটি অধিকার লেখো। শিশুর দুটি অধিকার, দুটি বলেছেন, অনেকগুলি লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। দেখো, এক, বেঁচে থাকার অধিকার, দুই, খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন, স্বাস্থ্য ভালো রাখার, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, নিজের মত প্রকাশ করার অধিকার, পাঁচ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয়, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, আর সাত, মারধর ও মানসিক চাপ, মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। ছয় ছয়ের প্রশ্নটি আছে, টারবাইন কি? বিদ্যুৎ কেন্দ্রে থাকা পাখার মতো দেখতে একটি মস্ত যন্ত্র থাকে, তাকে টারবাইন বলে। সাতের প্রশ্নটি আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি, আমি ছটি করে দেখাচ্ছি। প্রথম সাতের একের প্রশ্নটি বলেছে, আবহাওয়া কাকে বলে? আবহাওয়ার পূর্বাভাস কোন কোন মাধ্যমের থেকে পাওয়া যায়? দেখো লিখেছে আবহাওয়া কোন নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বায়ুচাপ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত প্রভৃতি উপাদানের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। আবহাওয়ার পূর্বাভাস টেলিভিশন, রেডিও, খবরের কাগজ, ইন্টারনেট প্রভৃতি থেকে জানা যায়। সাথে দুইয়ের প্রশ্নটি আছে, জলচক্র কাকে বলে? চিত্রের সাহায্যে দেখাও। এটা তোমাদের প্রথম স্কুলটিতেও পড়িয়ে দিয়েছি। এটা তোমাদের সাথে দুইয়ের প্রশ্নটি দেখো, জলচক্র কাকে বলে? সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়, ওপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টি রূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং বাষ্প হয়ে উপরে উঠে যায়। এভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশে আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। তারপর দেখো বলেছিল যে চিত্রের সাহায্যে দেখো, দেখো আমি চিত্রটা অঙ্কন করে রেখেছি, তোমরা ভালোভাবে দেখে নাও। এগুলো কিন্তু তোমরা ভালোভাবে বাড়িতে নোট করে নেবে এবং মুখস্থ করবে। সাতের তিনের প্রশ্নটি আছে, সূর্যগ্রহণ কিভাবে হয়? সূর্যগ্রহণ কয় প্রকারের হয়? কোন অমাবস্যার দিন যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এক সরল রেখায় আসে, তখন কিছুক্ষণের জন্য চাঁদের ছায়া পৃথিবীর ওপর পড়ে। পৃথিবীর যে অংশে চাঁদের ছায়া পড়ে সেখান থেকে ওই সময় সূর্যকে দেখা যায় না, একে সূর্যগ্রহণ বলে। সূর্যগ্রহণ তিন প্রকারের হয়, যথা পূর্ণগ্রাস, এটা দন্তস্ব হবে, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ আর বলয় গ্রাস সূর্যগ্রহণ। তারপরে সাথে চারের প্রশ্নটি বলেছে চন্দ্রগ্রহণ কোন তিথিতে হয়? চন্দ্রগ্রহণের ছবি আঁকো। দেখো চন্দ্রগ্রহণ গয়রফলা হ হতো এটা। চন্দ্রগ্রহণ পূর্ণিমা তিথিতে হয়। দেখো চন্দ্রগ্রহণের ছবি এঁকেছি। চিত্রটিতে পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ায় ক ও খ স্থান থেকে চাঁদ দেখা যাবে না, ওই স্থানে চন্দ্রগ্রহণ হবে। এই যে ক আর খ এই স্থান থেকে, এটা পৃথিবী, এটা সূর্য, এটা চাঁদ, তাই পৃথিবী যে ক আর খ স্থানে আছে তাই এই চাঁদটাকে দেখা যাবে না, ওই স্থানেই হবে চন্দ্রগ্রহণ। সাতের পাঁচের প্রশ্নটি বলেছে অ্যাসিড বৃষ্টি কিভাবে হয়, এর ফলে কি হয়? এটা আগেই প্রথম স্কুলটিতেও করিয়ে দিয়েছি। দেখো এটা তোমাদের সাথে পাঁচের প্রশ্নটি, অ্যাসিড বৃষ্টি কাকে বলে? কয়লার ধোঁয়ার থাকে, কয়লার ধোঁয়ায় থাকে কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড প্রভৃতি বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলি বাতাসের জলীয় বাষ্পের সঙ্গে বা বৃষ্টির জলের সঙ্গে মিশে যথাক্রমে carbonic acid, nitric acid, sulphuric acid তৈরি করে। এসব অ্যাসিড বৃষ্টির জলে মিশে অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে। তারপরে বলেছে এর ফলে কি হয়? দেখো মানুষের ত্বকে রোগ দেখা যায়, চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়, গাছের পাতা কালো হয়ে যায় যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, মাটির উর্বরতা হ্রাস পায়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। লাস্ট কোয়েশ্চেনটা আছে সাথে ছয়ের প্রশ্নটি বলছে কয়লা খনি অঞ্চলের ধসের সমস্যা মোকাবিলা করা যায় কিভাবে? কয়লা খনি অঞ্চলে থাকা গর্তগুলিকে উন্মুক্ত ফেলে না রেখে তাকে বালি কিংবা মাটি দিয়ে ভরাট করতে হবে। দুই, কয়লা খনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। তিন, কয়লা খনি থেকে একসঙ্গে অধিক পরিমাণে কয়লা না তুলে কয়লা উত্তোলনের একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রাখতে হবে। তাহলে দেখো আজ আমি তোমাদের ক্লাস ফাইভ এর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামের পরিবেশের সেকেন্ড স্কুলটিও কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।